ও নাকি রাস দেখতে যাবে, ওর চোখ মুখ দেখে মনে হচ্ছে ও রাস দেখতে যাবে। আমরা তো রাস দেখতে যাই, আর সারা রাত রাস দেখি, আবার মাঝে মাঝে আমরা সারা রাত না দেখলেও মাঝরাতে উঠে যাই। কিন্তু ওর চোখ মুখ দেখে কি একবারও মনে হচ্ছে যে ও রাস দেখতে পারবে সারা রাত জেগে? চোখে ঘুম, তখন ঘুমোচ্ছিল। দিয়ে এখন আমি, মা, কাকিমা যাব, তাই বললো যে চলো একটু ঘুরে আসি। আমি বললাম চলো একটু ঘুরে আসবে, দিয়ে এসে বললো তুমি ঘুমিয়ে পড়বে, আমরা যাব, আমরা ওখানেই থাকবো। তখন ও এসে একটু ঘুমোবে, দিয়ে আবার হয়তো একটু ভোরবেলা উঠে যাবে। আমার এত ঘাম হয়েছে, তো আমি একটুও ভিডিও শেয়ার করতে পারিনি আপনাদের সাথে, কারণ হচ্ছে আমার বড় ননদের বাড়ির, মানে আমার বড় মানে আমার বড়দি ভাই, জামাইবু, ফুচু আসতে পারেনি, তো সমু এসেছিলো, তো তার বন্ধুরা এসেছিলো, তারপরে হচ্ছে রিমির বোনরা সবাই এসেছিলো, রিমিরা, তারপরে হচ্ছে সবাই এসেছিলো। এবার বাড়িতে সবাই এলে তো তাদের একটা আপ্যায়নের ব্যবস্থা থাকে, তো সেগুলো ওইগুলো ওই টাইমটায় ওগুলো করে তখন আর সময় পাইনি সেইভাবে ঘোরার, একটু বেরোনোর। দিয়ে বডি ভাইকে নিয়ে একটুখানি ঘুরলাম, তারপর গিয়ে আবার আমরা এই খাওয়া দাওয়া করলাম এইমাত্র। এখন বাজে হচ্ছে রাত 1টা 6, এখন ভিডিওটা করছি, কিন্তু সকালে আপলোড দেবো। আমরা ভিডিওটা কিন্তু সকালে দেবো, রাতেই করছি, এখন 1টা বাজে রাত। তো সেরকমভাবে এবার হয়নি ঘোরা টোরা একটু দিয়ে কি বলবো আর? ওর চোখে অগাধ ঘুম, খুব ঘুম। ভাল লাগছিল তোমাকে আজকে?
হুম।
আমাকে
তোমাকে এটা পুরো সুন্দর লাগে।
এই কুর্তিটা ও কিনে দিয়েছে, সেই যে কুর্তিটা কিনে এনেছিল, সারপ্রাইজ দিয়েছিল, ওইটাই এটা। তো এটাই হচ্ছে ব্যাপার যে এখন আমাদের মানে ওর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, কারণ বড়দি ভাই জামাইবু যখন খেতে বসে তখনই ওকে খেতে দিয়ে দিয়ে, কারণ ওর অনেক রাতে খেলে গ্যাস হয়, ওর সমস্যা হয়, তাই জন্য ওকে অনেক তাড়াতাড়ি দিয়েছি। আর আমি, মা, বাবা, বৌদি সবাই এইমাত্র খেলাম, মানে এইমাত্র না, অনেকক্ষণ হয়েছে, একদম গোছানো কমপ্লিট, মা রেডি হয়েছে বেরোবো, কাকিমাকে ডাকতে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা একটু মন্দিরে যাব, মন্দিরে গিয়ে দেখাবো আপনাদের সাথে ভিডিও একটু, সেটাও শেয়ার করছি একটু পরেই, তো দেখবেন পরের ভিডিওতে। ঘুম পাচ্ছে। গুলি।
তো আমাদের ভিডিও কেমন লাগছে জানাবেন। আর ওর দ্বারা রাস দেখা হবে না, ও এসে ঘুমোবে। Good night and good morning. ভিডিওটা রাতে করছি তাই গুড নাইট বললাম, আর সকালে আপলোড করবো তাই গুড মর্নিংও জানালাম। তো আবারও নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে। টাটা গাইস, বলো টাটা। <laughs> কি ঘুমোবে? টাটা।